আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। তো আজকে এই মালয়েশিয়া নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো ইউরোপ নিয়ে। বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে, বর্তমানে যুব সমাজের মধ্যে ইউরোপ ইউরোপ করতে করতে হচ্ছে গলা শুকায় ফেলে। এরপরে হচ্ছে <clears throat> এক একজনে ধরাও খায়, কেউ 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ ধরা খায়। আমার কাছে এরকম ফাইল জমা দিছে আল্লাহ রহমতে তিনজন, ঢাকা নিউ মার্কেটের, নাম বললাম না। আল্লাহ রহমতে ওনাদের কাছ থেকে 10টা পয়সাও নেই নেই, শুধু বলে দিছি যে আপনারা মুসলমান, আমিও মুসলমান, ভিসা হইলে যাবেন, এটুকুই। আর ইউরোপের ফাইলের জন্য কেউ কেউ আছে 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা না দিলে ফাইল জমাও নেয় না, কিন্তু আল্লাহ রহমতে আমি নেই। আগেও বলছি, এখনও বলছি যে মানুষ যে আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার স্থানটা ধরে রাখতে চাই, কমিটমেন্ট ঠিক রেখে কাজ করতে চাই। যদিও ম্যান পাওয়ারের কাজ অনেক সময় কমিটমেন্ট ঠিক রাখা কষ্টকর হয়ে যায়, কিন্তু চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টাটা করি এবং টাইমিংটা এমনভাবে নেই যাতে হচ্ছে কেউ ক্ষতিগ্রস্ত না হয় অথবা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করতে পারি। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রীস সাইপ্রাস work permit, 100% visa হয়ে ম্যান পাওয়ার করে বৈধভাবে কর্মী যাবে। এবং আল্লাহর রহমতে আমাদের সাতটা ভিসা হয়েছে, চারজনের ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট চলে গেছে, তিনজনের আল্লাহর রহমতে ম্যান পাওয়ার হলে ওনারাও ফ্লাইটে চলে যাবে। তা আজকে এটা নিয়ে কথা বলবো। আর চলতি মাসে আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় রাখে, সার্বিয়ার 10টা স্টাম্পিং ভিসা যাত্রী সহ হাজির করব, ভিডিও দিব। যদিও সার্বিয়াটা করতে অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে। তো যাই হোক, ওগুলো কথা না বলে আজকে কথা বলবো গ্রীস সাইপ্রাস নিয়ে। গ্রীস সাইপ্রাস যারা যাবেন, কি কি কাজে কর্মী নেয় আগে এটা বলি। হাউসকিপিং <clears throat> বয় মানে ছেলে, sous chef, barman, construction centering worker, তারপরে construction steel worker, construction heavy truck driver, construction forklift driver, mechanical engineer, তারপরে হচ্ছে electrical engineer, PLC engineer, fibre board technician, kitchen appliance technician, cook, waiter, lifeguard, electrician, plumber, AC technician, refrigerator technician, ice cream factory worker, tasty and bakery chef, civil engineer, sous chef, hotel kitchen cook, cold kitchen cook, kitchen cleaner, swimming pool maintenance worker. এই পদগুলোতে হচ্ছে সাইপ্রাস কর্মী নিচ্ছে বর্তমানে। তো কর্মী নেওয়ার সিস্টেমটা কি, কোন ওয়েতে কর্মী নেয় সেটাও তো জানতে হবে। এটার জন্য সর্বপ্রথম যেটা করতে হয় সেটা হলো আপনার পাসপোর্ট, আপনার সিভি, আপনার যে দক্ষতা আছে কর্মদক্ষতা, কর্মদক্ষতার সার্টিফিকেট, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এগুলো এবং একটা সিভি, এগুলো অফিসে, আমাদের অফিসে জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার পাসপোর্টের নাম্বার, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ, এগুলো লিখে টাইপ করে হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপে আমাদের সাইপ্রাসের যারা ক্লায়েন্ট আছেন, যাত্রী, তারা এবং সাইপ্রাসে আমাদের যে প্রতিনিধি আছেন তিনি বাঙালি, উনি আছেন। উনি প্রথমত আপনার একটা ইন্টারভিউ নেবে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে। ইন্টারভিউ নেওয়ার পরে ওনার যখন আপনাকে প্রশ্ন করবে যে আপনি কোন রিলেটেড কাজে যেতে চাচ্ছেন, ইন্টারভিউর যে প্রশ্নগুলো আছে, আপনি যেই কাজে যাবেন সেই রিলেটেড প্রশ্ন আছে। তো এখানে আপনার 5টা প্রশ্নের সেট আছে, হ্যাঁ, 5টা প্রশ্নের সেট আছে। এই প্রত্যেকটা সেট হলো আপনার, আপনি যে রিলেটেড কাজে যাবেন ওই রিলেটেড প্রশ্ন এবং উত্তর এখানে দেয়া আছে। এগুলো আমরা প্রিন্ট করে রাখছি এবং এগুলো আমরা যারা ইন্টারভিউ দিবে সংশ্লিষ্ট, আপনি ধরেন ইঞ্জিনিয়ার, আপনার কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো আপনাকে ওখান থেকে করতে পারে, সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো এখানে আছে, এগুলো আপনাকে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনি ইন্টারভিউ দিবেন। তো হোয়াটসঅ্যাপে যখন আপনাকে ভিডিও কল দেবে, একজন বাঙালি হচ্ছে সর্বপ্রথম আপনাকে এইখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনাকে করবে, আপনি উত্তর দিবেন। তারপরে যখন উনি আপনাকে সিলেক্ট করবে, তারপরে হচ্ছে আপনাকে যে কোম্পানিতে নিয়োগ করবে সেই কোম্পানির মালিক অথবা হচ্ছে সংশ্লিষ্ট কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আবার আপনাকে ভিডিও কলে কথা বলবে বা আপনার ভিডিও কলে ইন্টারভিউ নেবে। যদি দুইটা ইন্টারভিউতে আপনি সাকসেসফুল হন, দেন আপনার হচ্ছে বলে দেবে ওরা যে আপনার এই কয় মাস সময় লাগবে, এই কয় মাসের মধ্যে আপনি যেতে পারবেন। তা আমাদের যারা প্রতিনিধি বা আমাদের যিনি প্রতিনিধি সাইপ্রাসে আছেন, গ্রীস সাইপ্রাসে, উনি বলে দিয়েছেন যে 2 মাসের কথা, কিন্তু আমি সবাইকে বলে দিচ্ছি 4 মাস। এর কারণ হচ্ছে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কাজ হয় আপনি খুশি, আর আপনাকে যদি 2 মাসের কথা বলে 12 মাস ঘোরানো হয় তাহলে আপনি কষ্ট পাবেন। যদিও ম্যান পাওয়ার, বারবার বলছি, ম্যান পাওয়ারে কখনোই হচ্ছে কমিটমেন্ট ঠিক রাখাটা খুবই কষ্টকর হয়ে যায়, কিন্তু আমরা চেষ্টা করি সর্বোচ্চ কমিটমেন্ট ঠিক রাখার জন্য। তো সাইপ্রাসে যারা যাবেন যাদের বয়স হচ্ছে আপনার 21 বছর থেকে 40 বছরের মধ্যে বা 42-এর মধ্যে, যারা কাজ জানেন, স্কিলেড ওয়ার্কার, তাদের বয়স বেশি হলে চলবে, আনস্কিল বয়স বেশি হলে চলবে না। তো 21 থেকে 40 বছর যারা, তারা হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ডিরেক্ট হোয়াটসঅ্যাপে। ডিরেক্ট ফোন দিলে আমাকে খুব কম পাবেন। আমি সব সময় বলি যে আমি ডিরেক্ট ফোন খুব কম ধরতে পারি, কারণ আমি খুবই ব্যস্ত মানুষ। তো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে অফিসের অ্যাড্রেস দেবো, আপনার গার্জিয়ান সহ আসবেন। আর পেমেন্ট পদ্ধতিটা কি? পেমেন্ট হচ্ছে আপনি যখন ইন্টারভিউ টিকবেন তখন ছোটোখাটো একটা পেমেন্ট আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিবেন, দিয়ে মানি রিসিপ্টটা আপনি রেখে দিবেন। আর যখন আপনার ভিসাটা চলে আসবে, সাইপ্রাসের ভিসা চলে আসবে, সেই ভিসাটা আসার পরে হচ্ছে আপনি বড় সড়ো একটা পেমেন্ট দিবেন, সেটাও ব্যাংকের মাধ্যমে দিবেন। তো এখন কথা হচ্ছে সাইপ্রাসের ভিসা কেমন সেটাও তো একটু দেখার দরকার, তাই না? কারণ আমি তো শুরুতেই বলছি যে আমাদের অলরেডি চারজন ম্যান পাওয়ারে চলে গেছে, আরও তিনজন অন the way আছে। তো এটা হলো সাইপ্রাসের ভিসা কপি, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার ফ্লাইট হবে, এটা দিয়ে আপনার ম্যান পাওয়ার হবে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতজনের ভিসা হয়েছে। তিনজন আল্লাহর রহমতে অলরেডি, চারজন চলে গেছে। তো চারজন যে চলে গেছে কেমনে বুঝলাম চারজন চলে গেছে? সেটারও তো একটা প্রুফ লাগবে, নাকি মিশা কথা তো বলতে পারি? কারণ ইউটিউবে তো আল্লাহর রহমতে অনেকেই অনেক রকমের অনেক কিছুই বলেন, বড় বড় কথা বলেন, কিন্তু ফ্লাইটের আপডেট পাই না। ফ্লাইটের সময় আপডেট পাওয়া যায় না, শুধু বইনীতি দেখি। আবার অনেকে আল্লাহর রহমতে দেখি যে শ্বশুর বাড়িও যায় কিছুদিন পর পর। তো আমরা এখনও ইনশাল্লাহ শ্বশুর বাড়ি যাই নাই, লাল ঘরে লাল দালানে যাওয়ার ইচ্ছা নাই, আল্লাহ পাক যেন না নেয়, ওই ধরনের কার্যক্রম যেন আল্লাহ পাক না করায়, যেটাই করি সেটা যেন ভালোভাবে করি, লাল দানার ভাত যেন খাইতে না হয়। আর এই যে আমি যে বলছিলাম যে চারজন চলে গেছে, চারজনের ম্যান পাওয়ার কার্ড, একজন, দুইজন, তিনজন, চারজন, এই চারজন আল্লাহর রহমতে অলরেডি সাইপ্রাস চলে গেছেন। আর বেতনটা হচ্ছে সাইপ্রাসের 1000 ইউরো, সাইপ্রাসের বেতন হচ্ছে 1000 ইউরো। আর বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার বা আরও কাজ জানেন, ভালো কাজ জানেন, দক্ষতা আছে, দক্ষ কর্মী যারা, তাদের ব্যাপারটা ভিন্ন, এটা ডেলিকেট, হয়তো স্যালারির ব্যাপারটা উনি কথা বলেও সেটেল করতে পারেন, কিন্তু নর্মালি স্যালারি হচ্ছে 1000 ইউরো। আর সাইপ্রাসের চারটা ভাগ আছে, সাইপ্রাসের ভাগ হলো চারটা। একটা সাইপ্রাস নিজেরাই শাসন করে, একটা তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস তারা শাসন করে, একটা গ্রীস সাইপ্রাস গ্রীস শাসন করে, আর একটা হলো বাফার জোন, যেটা হলো জাতিসংঘ একটা ক্যাম্প আছে বা জাতিসংঘ শাসন করে। তা আমরা যেখানে কর্মী পাঠাচ্ছি সেটা হলো গ্রীস সাইপ্রাস, ম্যান পাওয়ার হয়ে বৈধভাবে কর্মী যাবেন। তো তরুণ সমাজ, যুব সমাজ, যাদের হইলো এই পাসপোর্ট ইউরোপের কথা বললেই বলে যে এতগুলো আগে টাকা জমা দেন, তাদেরকে বলবো টাকা পয়সার দরকার নাই। হ্যাঁ, আগে নিজের যোগ্য হিসেবে প্রমাণ করেন। প্রমাণ করতে পারলে আল্লাহর রহমতে আশা করি আমার এখান থেকে আপনারা সফলতার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটুকু আত্মবিশ্বাস আমার আছে, আর এটুকু আত্মবিশ্বাস আমার প্রতি রেখে আপনারাও আমার এখানে আসতে পারেন, সমস্যা নাই। আশা করি ইনশাল্লাহ আমার দ্বারা আপনাদের 10 পয়সা ক্ষতি হবে না। যদি ক্ষতি করে তাহলে তো দেশের আইন আছে, আদালত আছে। ওই যে আগে বললাম যে লাল ঘরের লাল দালানের ভাত খাইতে হবে, অনেকেই খায়, আল্লাহ পাক যেন আমারে না নেয়, আমি যেন ওই ধরনের অপকর্মের মধ্যে না যাই। তো যাই হোক, যারা সাইপ্রাস যাবেন সব কিছু তো বলেই দিলাম, কাজ কাজ কী কী কাজের লোক নেবে সেটাও বললাম।